সাতাশ ঘন্টা ধরে উদ্ধারের চেষ্টা, বিয়াল্লিশ ফুট খুঁড়েও সন্ধান মেলেনি শিশুটির। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে।
সাতাশ ঘন্টার উদ্ধার অভিযানেও খোঁজ মেলেনি গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদের। ফায়ার সার্ভিসের সদস্যরা গর্ত খুঁড়ে বিয়াল্লিশ ফুট নিচ পর্যন্ত ক্যামেরা নামিয়ে অনুসন্ধান চালালেও শিশুটির কোনো সন্ধান পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস বলেছে, বড় পরিসরে খনন করা হচ্ছে, শিশুটিকে উদ্ধারে আরও সময় লাগবে। এদিকে সাজিদকে অক্ষত অবস্থায় উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। এতে তাদের আটটি ইউনিটের পাশাপাশি তিনটি এক্সকাভেটর দিয়ে মাটি খননের কাজ চলছে।
সার্ভাইভেবিলিটি হিসাব করে তাকে ঠিক রেখে অপারেশনটা পরিচালনা করা অবশ্যই একটা সময় সাপেক্ষ বিষয়। আপনি যদি ইতিহাস দেখে থাকেন, যতগুলো এরকম ধরনের অপারেশন হয়েছে, বিশ্বের এত আধুনিক কেউই এখন পর্যন্ত বের করতে পারে নাই যেটা সুড়ঙ্গের ভিতর থেকে আপনার খুব সহজেই এরকম একটা অল্প ছয় ইঞ্চি আট ইঞ্চি ডায়ার একটা পাইপের ভিতর থেকে খুব সহজেই উপর থেকে এক্সট্রাক্ট করে তাকে নিয়ে আসবে।
নিউজ টিভি বাংলা, সত্যের সাথে আগামী পথে।